قال رسول الله صلى الله عليه وسلم لا يجمع أمتي على ضلالة ويد الله مع الجماعة ومن شذ شذ في النار। রাসূল বলেন, আমার উম্মত সবাই একসাথে পথ ভ্রষ্ট হয়ে যাবে না। ওয়াদুল্লাহি মাআল জামাআ, আর আল্লাহর সাহায্য ঐক্যবদ্ধের সাথে উম্মাহর বৃহত্তর অংশের সাথে রয়েছে। ওমান শাজ্জা শাজ্জা ফিন্নার, যে উম্মাহর বৃহত্তম অংশের সিদ্ধান্তকে পাশ কাটিয়ে নিজ মন গড়া মতবাদ অনুযায়ী চলবে, সে একাকী জাহান্নামে নিক্ষিপ্ত হবে। ওমান শাজ্জা শাজ্জা ফিন্নার। তাহলে এক নম্বর কোরআন সুন্নাহকে মজবুতভাবে আঁকড়ে ধরা, দুই নম্বর উম্মাহর বৃহত্তর অংশের সাথে ঐক্যবদ্ধ থাকা, তিন নম্বর তাকওয়া অবলম্বন করা। তাকওয়া মানে আল্লাহর ব্যাপারে সচেতনতা অর্জন করা, প্রতিটি কাজ করার আগে চিন্তা করা, এই কাজ করলে আমার আল্লাহ সন্তুষ্ট হবেন না অসন্তুষ্ট হবেন। এই মানসিকতা যদি আমরা ধারণ করতে পারি তাহলেই আমরা মুত্তাকি হতে পারবো। আর যারা মুত্তাকি হয়, আল্লাহ রাব্বুল আলামিন সব সময় তাদের সামনে সত্য মিথ্যা, ঈমান আর কুফর, ঈমান আর শিরিক, কোনটা সঠিক কোনটা বেঠিক, এটি নির্ণয় করার মতো মেধা এবং সূক্ষ্ম দৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দান করেন। তো এই ফিতনা ও ভয়াবহ জামানায় আমাদের করণীয় কি? আমাদের করণীয় জানা দরকার আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কোনো অস্পষ্ট দিন রেখে যান নাই। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাকতুকুম আলা মাহাজ্জাতিন বাইদা লাইলুহা ওয়া নাহারুহা সাওয়া। রাসূল বলেন, আমি তোমাদেরকে সুস্পষ্ট এমন প্রমাণের উপর রেখে যাচ্ছি যেগুলোর দিন ও রাত বরাবর। মানে দিনের বেলা যেমন স্পষ্টভাবে বোঝা যায় সবকিছু, এই প্রমাণগুলো এরকম সব ক্ষেত্রে সুস্পষ্ট, অর্থাৎ দিনের কোনো বিষয় অস্পষ্ট নেই। তো এই ফিতনা হবে, রসুল এগুলোর বর্ণনা দেওয়ার পাশাপাশি ফিতনার যুগে আমাদের করণীয় কি সেগুলো বলে গিয়েছেন। আমাদের এক নম্বর কাজ, এক নম্বর করণীয় কোরআন সুন্নাহকে মজবুতভাবে আঁকড়ে ধরা। এক নম্বর কাজ কি? কোরআন সুন্নাহকে মজবুতভাবে আঁকড়ে ধরা। মুয়াত্তা ইমাম মালিক, প্রসিদ্ধ হাদিসের কিতাব, ইমাম মালিক রহিমাহুল্লাহ লিখিত, ওই কিতাবের 1604 নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত নাবিয়্যিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যতদিন বেঁচে থাকবা পৃথিবীতে অনেক ধরনের ফিতনা দেখবা, অনেক ধরনের ইখতিলাফ দেখবা, অনেক ধরনের মতনৈক্য দেখতে থাকবা।
তিরমিজি শরীফের 2676 নম্বর হাদিস, قال النبي صلى الله عليه وسلم فإنه من يعش منكم بعدي فسيرى اختلافا كثيرا। আমার পরে যারা জীবিত থাকবা তারা অনেক মতনৈক্য, অনেক ইখতিলাফ দেখতে থাকবা। তো এই সময় করণীয় কি? এই করণীয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা। তোমাদের সামনে আমি দুটি জিনিস রেখে যাচ্ছি, যতদিন তোমরা এই দুটি বস্তুকে মজবুতভাবে ভালোভাবে আঁকড়ে ধরবে ততদিন পর্যন্ত তোমরা পথ ভ্রষ্ট হবে না, পথ হারাবে না, গুমরাহ হবে না। কিতাবাল্লাহি ওয়া সুন্নাত নাবিয়্যিহি, এক হলো আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব, দুই নম্বর হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। সুতরাং আমাদের সামনে নবসৃষ্ট কোনো বিষয় আসলে কাজটা করা যাবে কি যাবে না, কাজটা করার আগে আমাদেরকে কোরআন সুন্নাহর আলোকে সিদ্ধান্ত নিতে হবে যে কোরআন সুন্নাহ এটাকে বৈধ বলা হয়েছে না অবৈধ বলা হয়েছে। কিতাব এবং কোরআনকে ছাড়া যদি আমরা সোসাইটির চাপে পড়ে নতুন কিছু সামনে পেয়েই গ্রহণ করে ফেলি, অধিক সম্ভাবনা আছে যে আমরা ফিতনায় পড়ে ঈমান হারিয়ে ফেলতে পারি। এজন্য কোনো কাজ করার আগে কোরআন সুন্নাহর মানদণ্ডে সেটাকে যাচাই করার প্রবণতা, মানসিকতা আমাদের মধ্যে থাকতে হবে। তাহলে এক নম্বর কাজ কোরআন সুন্নাহকে মজবুতভাবে আঁকড়ে ধরা। দুই নম্বর মূলনীতি হলো উম্মাহর মুসলিম জাতির বৃহত্তর অংশের সাথে ঐক্যবদ্ধ থাকা। বিচ্ছিন্ন ছোট দল, ছোট গোষ্ঠী, কোনো পীর সাহেব তার খানকা কেন্দ্রিক ভিন্ন মতবাদ অথবা বিভিন্ন দল উপদল তৈরি হয়, তো সেই ক্ষেত্রে সংখ্যাগরিষ্ঠ ওলামা একরাম এবং সংখ্যাগরিষ্ঠ উম্মতের সাথে ঐক্যবদ্ধ থাকা, এটা ফিতনা থেকে বাঁচার একটি চাবিকাঠি এবং গুরুত্বপূর্ণ মাধ্যম, গুরুত্বপূর্ণ উপায়। তিরমিজি শরীফের 27 নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم لا يجمع أمتي على ضلالة ويد الله مع الجماعة ومن شذ شذ في النار। রাসূল বলেন, আমার উম্মত সবাই একসাথে পথ ভ্রষ্ট হয়ে যাবে না। ওয়াদুল্লাহি মাআল জামাআ, আর আল্লাহর সাহায্য ঐক্যবদ্ধ সাথে উম্মাহর বৃহত্তর অংশের সাথে রয়েছে। ওমান সাজ্জা সাজ্জা ফিন্নার, যে উম্মাহর বৃহত্তম অংশের সিদ্ধান্তকে পাশ কাটিয়ে নিজ মন গড়া মতবাদ অনুযায়ী চলবে, সে একাকী জাহান্নামে নিক্ষিপ্ত হবে। ওমান সাজ্জা সাজ্জা ফিন্নার। তাহলে এক নম্বর কোরআন সুন্নাহকে মজবুতভাবে আঁকড়ে ধরা, দুই নম্বর উম্মাহর বৃহত্তর অংশের সাথে ঐক্যবদ্ধ থাকা, তিন নম্বর তাকওয়া অবলম্বন করা।
তাকওয়া মানে আল্লাহর ব্যাপারে সচেতনতা অর্জন করা, প্রতিটি কাজ করার আগে চিন্তা করা, এই কাজ করলে আমার আল্লাহ সন্তুষ্ট হবেন না অসন্তুষ্ট হবেন। এই মানসিকতা যদি আমরা ধারণ করতে পারি তাহলেই আমরা মুত্তাকি হতে পারবো। আর যারা মুত্তাকি হয় আল্লাহ রাব্বুল আলামিন সব সময় তাদের সামনে সত্য মিথ্যা, ঈমান আর কুফর, ঈমান আর শিরিক, কোনটা সঠিক কোনটা বেঠিক, এটি নির্ণয় করার মতো মেধা এবং সূক্ষ্ম দৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দান করেন। সূরাতুল আনফালের 29 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা যদি তাকওয়া অবলম্বন করো তাহলে আমি তোমাদের সামনে ফুরকান, হক ও বাতিলের মাঝে পার্থক্যের ব্যবস্থা করে দিব। এমন অন্তর্দৃষ্টি দিয়ে দিবে আল্লাহ তাআলা যে আমরা দেখলে বুঝতে পারবো যে এটা সঠিক, এটা বেঠিক। তাহলে 3 নম্বর হলো তাকওয়া অবলম্বন করা। 1 নম্বর ছিল কোরআন সুন্নাহকে মজবুতভাবে আঁকড়ে ধরা। 2 নম্বর উম্মাহর বৃহত্তর অংশের সাথে ঐক্যবদ্ধ থাকা। 3 নম্বর তাকওয়া অবলম্বন করা। 4 নম্বর হলো কোনো বস্তুকে ফেতনা বলে আশঙ্কা হলে তা থেকে দূরে সরে যাওয়া। অনেক আছে যে দেখছি কি হচ্ছে, একটা অনুষ্ঠান হচ্ছে, গানের অনুষ্ঠান, একটু দেখে আসি কি হয়, এই উকি দেওয়া যাবে না। যেটা মনে হবে কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক, এখানে গেলে আমি ফিতনায় লিপ্ত হতে পারি, সেখানে যাওয়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। সহিহ বুখারীর 3601 নম্বর হাদিস, قال النبي صلى الله عليه وسلم ستكون فتن القاعد فيها خير من القائم والقائم فيها خير من الماشي والماشي فيها خير من الساعي ومن يشرف لها تستشرفه ومن وجد ملجأ أو معاذا فليعذ به। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতি সত্বর ফিতনা হবে, সেই ফিতনার সময় যে বসে থাকবে, ফিতনা থেকে যে বসে থাকবে সে দাঁড়ানো ব্যক্তি থেকে উত্তম। যে দাঁড়ানো থাকবে সে চলন্ত ব্যক্তি, যে চলছে হাঁটছে তার চেয়ে উত্তম। আর সেই সময় যে ফিতনার দিকে উকি দিবে সে ফিতনায় নিমজ্জিত হয়ে যাবে। এজন্য রাসূল বলেন, ওমান ওয়াজাদা মালজান, ফিতনা থেকে বাঁচার জন্য সে যদি কোনো রাস্তা পায় সে যেন সেটা গ্রহণ করে। ওমান ওয়াজাদা মালজান আও মাআদান ফালিয়াউদ বি। তাহলে এখন এই সময় আমার মাথায় যদি থাকে যে চতুর্দিকে ফিতনা কিন্তু আছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, মিডিয়ায়, চলচ্চিত্র জগতে, রাজনীতিতে, বিভিন্ন ক্ষেত্রে চতুর্মুখী ফেতনা আছে। প্রত্যেকটা কাজ করার আগে আমাকে সাবধানতা অবলম্বন করতে হবে, সতর্ক থাকতে হবে। কোন কাজটা করলে, কোন বিশ্বাসটা ধারণ করলে, কোন যুক্তিটা গ্রহণ করলে ঈমান থেকে বিচ্যুত হয়ে যেতে পারি, এই আশঙ্কা নিয়ে চলতে হবে। এটাই হলো জরুরি অবস্থা। স্বাভাবিক অবস্থায় আমরা যেভাবে সেভাবে রাস্তাঘাটে বের হতে পারলেও যখন সভা সমাবেশ নিষিদ্ধ থাকে, জরুরি অবস্থা থাকে, তখন কিন্তু সবাই স্বাভাবিকভাবে ঘর থেকে বের হই না, সতর্কতার সাথে চলি। এভাবে সতর্কতার সাথে বর্তমান যুগে যে চলতে পারবে সে নিজের ঈমান বাঁচাতে পারবে।